হাতে কাটার ঝামেলা ছাড়া মাত্র পাঁচ মিনিটেও নাকি এইভাবে চুষি পিঠা তৈরি করা যায়। Everyone, welcome to my channel. হাতে কেটে চুষি পিঠা তৈরি করতে অনেকটাই সময় লাগে, যার কারণে অনেকেই এই পিঠা তৈরি করতে চায় না। তবে বর্তমানে অনলাইনে অনেকেই বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এই চুষি পিঠা তৈরি করছে। তবে সঠিক পদ্ধতি কোনটি সেটিই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে পিঠার ডো তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি, আর সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার পানিটা যখন খুব ভালোভাবে ফুটে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। তারপর ঢাকনা দিয়ে ডেকে চালের গুঁড়াটাকে তিন থেকে চার মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা উঠিয়ে পানির সাথে খুব ভালোভাবে চালের গুঁড়াটাকে মিশিয়ে নিব। তো চালের গুঁড়াটাকে পানির সাথে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো সেদ্ধ করে রাখা চালের গুঁড়াগুলো যখন হালকা একটু ঠান্ডা হয়ে গেছে তখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে আমি একটা ডো তৈরি করে নিব। পারফেক্টভাবে চুষি পিঠা বানাতে হলে অবশ্যই পানির পরিমাপটা ঠিক রেখে চালের গুঁড়াটাকে ভালোভাবে সেদ্ধ করতে হবে এবং সেই সাথে ডোটাকে একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। তাহলে পিঠাগুলো বানানোর সময় অনেক বেশি সুন্দর আর মসৃণ হবে, হাতের তালুতে লেগে যাবে না এবং পিঠাগুলো ফেটেও যাবে না। এই তো পিঠা বানানোর জন্য ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে হাতের সাহায্যে ডলে এটাকে একটা লম্বা সুতার মতো তৈরি করে নিব। পিঠার ডোটা একটু বেশি লম্বা হয়ে গেছে, তার জন্য আমি মাঝখান থেকে এইভাবে ভেঙে এটাকে দুটো করে নিয়েছি। তারপর একই সাথে দুটোকে এভাবে ডলে নিচ্ছি, এতে করে আরো দ্রুত পিঠাগুলো বানানো যাবে। তো পিঠার ডোগুলোকে এরকম সুতার মতো করে নেওয়ার পর এখান থেকে অল্প অল্প করে লিচি কেটে নিচ্ছি। চুষি পিঠা বানানোর ক্ষেত্রে চেষ্টা করবেন লিচিগুলো একটু ছোট সাইজ করে কাটতে, আর সবগুলো লিচি একই সাইজের কাটতে হবে। লিচিগুলো যত বেশি ছোট করে কাটবেন পিঠাগুলো তত বেশি চিকন আর সুন্দর হবে। আর লিচিগুলো এক সাইজের কাটার কারণে পিঠাগুলো সবগুলো সমান হবে, দেখতেও সুন্দর লাগবে। তো ছোট ছোট করে লিচিগুলো কেটে নেওয়ার পর এবার কিছু চালের গুঁড়ি ছিটিয়ে দিয়েছি, এতে করে পিঠাগুলো বানানোর সময় হাতের তালুতে লেগে যাবে না। তারপর এখান থেকে একটা একটা করে লিচি নিয়ে হাতের তালুর সাহায্যে এইভাবে ডলে পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। চুষি পিঠা বানাতে যারা এক্সপার্ট তারা কিন্তু আরো দ্রুত এই পিঠাগুলোকে বানাতে পারে। আদিকাল থেকে কিন্তু আমাদের নানি দাদিরা ঠিক এইভাবেই চুষি পিঠা বানিয়ে আসছে। অন্যান্য পিঠার থেকে এই চুষি পিঠাগুলো বানাতে একটু সময় বেশি লাগে, কারণ এই পিঠাগুলো যেহেতু একটু ছোট ছোট করে বানাতে হয়। তবে বর্তমানে অনলাইনে অনেকেই বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এই চুষি পিঠাগুলো বানান। শুধুমাত্র পাঁচ মিনিটেই নাকি এই চুষি পিঠাগুলো বানানো যায়। আজকে আপনাদের সাথে সেই পদ্ধতিগুলোও শেয়ার করব।
তাহলে চলুন আমরা সেগুলো দেখে নিই। তো তার জন্য আমি এখানে নিয়েছি ছিদ্রযুক্ত ছাঁকনি বা ঝাঁঝরি। তারপর কিছুটা পিঠার ডো নিয়ে ছাঁকনিটার উপরে ছিদ্রগুলোর মধ্যে পিঠাটাকে এভাবে একটু ডলে নিচ্ছি। তবে হালকা করে ডললে কিন্তু হবে না, ভালোই প্রেসার ক্রিয়েট করে ডলতে হবে, তাহলে নিচ দিয়ে পিঠার ডোটা পড়বে। এভাবে ছাঁকনির মধ্যে ডোটাকে গ্রেট করে নেওয়ার কারণে কিন্তু বারবারই ছাঁকনিতে ডোটা লেগে যাচ্ছে। আর এই যে দেখুন, বেশ কিছুক্ষণ ছাঁকনিতে প্রেসার ক্রিয়েট করে ডোটাকে ডলে নেওয়ার কারণে এরকম চুষি পিঠা তৈরি হয়েছে। এবার এগুলো দিয়ে ঠিক আগের মতোই হাতের সাহায্যে চুষি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। এবার আপনারাই বলুন, পিঠার ডোটাকে এরকম ছাঁকনিতে গ্রেট করে সময় নষ্ট করার পর যদি আবারও ঠিক আগের মতো হাতের সাহায্যেই চুষি পিঠাগুলোকে বানাতে হয়, তাহলে এগুলো বানাতে পাঁচ মিনিট সময় লাগবে নাকি আরও বেশি সময় লাগবে? এই তো আমার সবগুলো চুষি পিঠাই কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন, পিঠাগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা একদমই লেগে যাচ্ছে না। এটার কারণ হচ্ছে আমি যেহেতু কিছু চালের গুঁড়ি ছিটিয়ে পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি, তার জন্য একটা পিঠা একটার সাথে লাগছে না। তো সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর এবার পিঠাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো তো বানানো হয়ে গেছে, এবার চলুন আমরা এগুলোকে রান্না করে নিই। তার জন্য চুলায় একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ লিকুইড গরুর দুধ। এবার দুধটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর দুধটা জাল করার সময় কিন্তু অবশ্যই দুধটাকে এভাবে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু দুধটা পাতিলের তলায় লেগে যেতে পারে। তো পিঠাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা মুখ ফাটানো এলাচ। এলাচগুলো দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দুধটা যখন একটু গরম হয়ে গেছে, এবার এখানে পিঠাতে মিষ্টির জন্য দিয়ে দিয়েছি কিছুটা গুড়। এই চুষি পিঠাতে খেজুরের গুড়ের ফ্লেভারটাই বেশি ভালো লাগে, তবে কেউ যদি পছন্দ না করেন তাহলে শুধুমাত্র চিনি দিয়েও এই পিঠাটা রান্না করতে পারেন। আমি কিন্তু আজকে এই চুষি পিঠাতে গুড় আর চিনি দুটোই ব্যবহার করব। তো এখানে দিয়ে দিচ্ছি আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখানে পিঠাতে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। কেউ যদি মিষ্টির পরিমাণ বেশি খান তাহলে চিনিটা একটু বাড়িয়ে দিবেন। তারপর এখানে দিয়েছি সামান্য একটু লবণ, এক চিমটি পরিমাণ হবে। এবার দুধটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন গুড় আর চিনিটা পুরোপুরি গলে গিয়ে দুধটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা চুষি পিঠাগুলো। অনেকেই আছেন যারা চুষি পিঠাতে নারকেল কোড়া দিয়ে খেতে পছন্দ করেন, তাহলে এই পর্যায়ে নারকেল কোড়াটা দিতে পারেন, তবে আমি খেতে পছন্দ করি না, তার জন্য এটা স্কিপ করেছি। আর এই যে দেখুন, পিঠাগুলো যখন এরকম দুধের উপরে ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু সবগুলো পিঠাই দুধের উপরে ভেসে উঠেছে, তার মানে পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো পিঠাগুলো সেদ্ধ হলেও কিন্তু দুধের যে মালাইটা আছে সেটা কিন্তু ঘন হয়নি, একদম পাতলাই আছে। এই যে দেখুন মালাইটা কি পরিমাণ পাতলা। আর এই চুষি পিঠাতে কিন্তু মালাইটা পাতলা থাকে না, এটা ঘন হয়।
তার জন্য এই পিঠাতে আগেকার দিনে আমাদের নানি দাদিরা এই মালাইটা ঘন করার জন্য এখানে চালের গুঁড়া দিতেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা ঠিক কতটুকু আর কিভাবে দিতে হবে। তার জন্য আমি একটা চায়ের কাপের মধ্যে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। তারপর এই পানির মধ্যে এক চা চামচ পরিমাণ চালের গুঁড়া খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইখানে চালের গুঁড়াটা আপনাদের পিঠার পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে হবে।
তো পানি।
পানির সাথে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার পিঠার উপরে এই মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। আর এটা দেওয়ার পর কিন্তু অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে, তা না হলে কিন্তু চালের গুঁড়াটা দলা পেকে যেতে পারে। চালের গুঁড়ার এই মিশ্রণটা দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে এটা ঘন হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আগের মতো পাতলা নেই, অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে যত বেশি জাল করবেন এটা কিন্তু ততই ঘন হতে থাকবে। তবে এই পিঠাগুলো খুব বেশি ঘন করলে খেতে ভালো লাগে না। এরকম হালকা ঘন হওয়ার পরই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ এগুলো ঠান্ডা হওয়ার পর পিঠাগুলো আরেকটু ঘন হয়ে যাবে। তো এবার আমি চুলাটাকে অফ করে পিঠাগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এই chushi pitha বানাতে একটু সময় বেশি লাগলেও আমি চেষ্টা করেছি একদম পারফেক্টভাবে chushi pitha রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।